এই হৃদয়বিদ রোগ দৃশ্য দেখে হয়তো নিজের চোখের পানি আর আটকে রাখতে পারবেন না আটাত্তর বছর বয়সী আব্দুল গফুর মল্লিক জন্ম থেকেই অন্ধ তবু জীবনের একেবারে শেষ প্রান্তে এসে বেঁচে থাকার তাগিদে হাটে বাজারে বাসে ট্রেনে রেল স্টেশনে এমনকি রাস্তা রাস্তায় ঘুরে নিজের হাতে বানানো নারিকেলের নাড়ু বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন আমার মার প্যাটের দিকেই আমি জন্ম অন্ধ তাহলে চলাচল করেন কিভাবে আল্লাহ চালায় যে আল্লাহ সৃষ্টি করে পাঠাইছে এই আল্লাহ মানুষের সালা নেয় এটি শুনে হয়তো অনেকেই মেনে নিতে পারবেন না তবে কষ্ট হলেও এটি নির্মম সত্য বয়সের ভারে পিঠ বেঁকে গেছে শরীরের চামড়া কুচকে গেছে তার প্রতিটি পদক্ষেপ যেন বলে দেয় শরীরটার আগের মতো সাড়া দেয় না পাটি পিটি পে চলতে হয় তাকে কষ্ট যদি হয় তাতে তো আল্লাহ কষে কষ্ট করে খাবে নবীদের শিক্ষা করুণা ভিক্ষা মেহনত করিয়া খান আমি আমি ওই কারণেই ভিক্ষা করি। পাও কি যাই মানে আল্লাহ আমার একভাবে চালায় আনে তার চোখে মুখের ভাজে লুকিয়ে আছে শত কষ্ট তবু মুখে শান্ত হাসি চাহনিতে নেই অভিযোগ বা হতাশা আছে এক অদ্ভুত ধৈর্য প্রাপ্তি উনি অনেক কষ্ট করে বয়স্ক মানুষ হিসেবে রাত ধরেন দিন নেই রাত নেই যায় ভান্ডারিয়া উনি খুব কষ্ট করে চলাফেরা করে রাস্তা দিয়ে ট্রেনে যাবি আসবি করে মুড়ি নিয়ে যায় করে করে মুড়ি নিয়ে যাবে মুড়িই খায় উনি কোথায় কিছু কিনে খায় না উনি আর্থিক অবস্থা খুবই আব্দুল গফুর মল্লিক যেন কোটি মানুষের ভিড়ে এক অনন্য প্রতীক যিনি অন্ধকারেও নিজের আলো খুঁজে নিয়েছেন টাকা চিনি কেবে পাঁচ চার কয়াল বিল ঠিক পাই আবার দুই চার কয়াল দিল পাঁচ চার নোট হরাও আবার ওই দশ টাকা নোট দিন দেয় তা নিয়ে পাঁচ টাকার হাতে মাপ দেয় একটি জিনিস যা যেন তার দারিদ্র্যের চিহ্ন স্পষ্ট করে খালি পায়ে ময়লা ও ছেঁড়া লুঙ্গি পাঞ্জাবি পরে তিনি কারণ আর্থিক সীমাবদ্ধতার কারণে ভালো কোনো পোশাক কেনার সামর্থ্য নেই ভালো পাঞ্জানি দেবে জুটাবো এরকম করবো যেগুলো আছে হেগুলো করি ভালো কি আল্লাহ কোন দিন ভালো করে বা ভালো যেদিনকে বনে সেজে চলে যাবো সেদিনকে যারা ভালো ঘরে হবো সেদিনকে ভালো এই চিত্রই যেন তার জীবনের এক অদ্ভুত বাস্তবতা তুলে ধরে যেখানে দারিদ্র সংগ্রাম প্রতিদিনের সঙ্গী সন্তান নাই কোনো আল্লাহ দেয় নাই আল্লাহর খেলা আল্লাহ নাদিল পাওয়া যায় দর্শক আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরছি আমাদের সমাজের এক সত্যিকারের নায়ক আমাদের সুপারহিরো আবদুল আব্দুল কফুর মল্লিকের জীবন সংগ্রামের গল্প ওনার আমি ছোটবেলা থেকে চিনি এগুলো বিক্রি করে টাকাও চেনে আমরা শয়তানি করে তখন চাইরে না ছিল আটা না ছিল দিতাম নিত না

ছোটবেলা থেকেই দারিদ্র ও অন্ধকার তার নিত্য সঙ্গী রাস্তায় এরকম চলাচল করি আর এক পাশ দিয়ে মানে ঠিক মতো যাই আবার যদি কারো দেখলাম যদি দেখা দেবো আমার ধরো কিছু আমার একটু দেব তা মানুষে দেয় মাত্র নয় বছর বয়সেই শুরু হয় তার সংগ্রামের পথ চলা ঢেকি পার দেওয়ার কাজ করতেন তখন ছোটবেলায় কাজ টাজ করার ভিতরে মানে আমার কোনো বড় বোন না এক কিন্তু ভাগ্যজনক কখনোই তার পক্ষে ছিল না ষোলো বছর বয়সে তার বাবা তাকে বাস ট্রেনে ভিক্ষা করতে বলেন সেই কথাই গভীর কষ্ট পেয়েও তিনি দৃঢ় সিদ্ধান্ত নেন ভিক্ষা নয় নিজের হাতেই পরিশ্রম করে জীবন চালাবেন আমার মাত্র শিখে পুঁজি নিয়ে কিনেছিলেন পাঁচ প্যাকেট বিড়ি সেই দিয়ে শুরু হয় তার প্রথম ব্যবসা এই পাঁচ টাকা ছিল তার আত্মসম্মানের প্রতীক পাঁচ থেকে দিয়া পাঁচ প্যাকেট বিরিয়ানি বিড়ি ছিল চারি না করে ব্যস্তম পাঁচ আনা করে তারপর বান্ডারিয়া বাজারে বেসতে গেছি একটা লোক রূপপান মোল্লার নামে টিটকিরি দেখো কি যে একশো চারি পয়সা ওবেন করি তা সেই পাঁচ সিকের দোকান ধীরে ধীরে সফলতা আসতে শুরু করেছিল বাড়ির আঙ্গিনায় ছোট একটি দোকানও দিয়েছিলেন কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাকির খাতায় ডুবে গেছে শেষ পর্যন্ত দোকান গুটিয়ে ফেলতে হয় যত রং বেরঙের বিস্কুটাই গুনি আনার টোস নারুয়া হেসমা এটা দুশো টাকা হওয়া দুশো টাকা সব আর যে হল হওয়া দুই টাকা সব আনছি বেশি হলো তিন টাকা করি একখান ওটা দুই পয়সা করি তিন পাই তবু তিনি থেমে চাননি জীবনের শেষ বয়সও আবার নতুনভাবে শুরু করেন শুরু করেন নিজ হাতে তৈরি নারিকেলের নাড়ু বাদাম ও হুজমি বিক্রি করে সংসার চালানো আমরা ছোটবেলাতে দেখতাছে নাড়ু বেঁচে পাঁপড় বেচে তেল বেছে আমরা সাড়ে না দশ বজায় দিতাম আবার টেনের চলে দিতাম যে দিয়ে বড় করি অনেকে চলবি না হরা তার টাকা একটা দিতাম এক হরিণ মারখা টাকা দিয়ে খাতাম আগে একটা নাড়ু বেস্ত হলো দুই ডে হলো দশটা গ্রাম থেকে নারিকেল কিনে নিজ হাতে দা দিয়ে কাটেন তারপর নিজেই কুড়েন গুড়ের সঙ্গে মিশিয়ে তৈরি করেন সুস্বাদু নারিকেলের নাড়ু নারকেল কিনে আনিয়ে আনে ফুলিয়ে তারপর বানিয়ে নাড়ু তৈরি আশ্চর্যের বিষয়ে চোখে দেখতে না পেলেও সব কাজ নিজেই করেন নারিকেল কাটা কোড়া থেকে শুরু করে নাড়ু গোল করা পর্যন্ত

লাগে তাই প্রতিদিন দুই থেকে তিন কিলোমিটার হাঁটতে হয় কখনো বাসে কখনো ট্রেনে কখনো রেল স্টেশনে কিংবা বাজারে যেখানে যান তার মুখে একটাই ডাক লাগবে নারিকেলের নাড়ু কেউ কিনে নেয় কেউ ফিরিয়ে দেয় তবু তার মুখে অভিমান নেই তিনি জানান পরিশ্রমী তার পথ আর আল্লাহর উপর ভরসায় তার শক্তি নাড়ু বিক্রি করতে যাই হলো প্রথমে বিক্রি করি ভাঙা ভাঙা থেকে চলে যাই হলো আপনার হ্যাঁ ভাটিয়া পাড়া ভাটিয়া পাড়া পে চলে আসি গ্যা বলব দিয়ে বলুপ দিয়ে প্যায় আসি নামি পাঁচ না আমি আরাই মে ওই আল্লাহ আমি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে মাত্র দুশো টাকা থেকে তিনশো টাকা কিন্তু সেই টাকাতেই চলে সংসার ওই আল্লাহ জিরো বান্দাইয়ামী নবী জিরো মাত দিন চারিকির খেলাধুলা করিতেছি দুনিয়ায় আটাত্তর বছর আট মাস বয়স দিলাম পরিচায় নাম থিয়া আমার গোপুর মল্লিক সভাকে জানাই পিতার নাম শ্রী সাধু মল্লিক খোলা বাড়ি আর বাড়ি সবাকে জানাই গোপুর মল্লিকের পাশে রয়েছে তার জীবনের অন্ধকারের আলো ছড়ানোর সঙ্গী স্ত্রী নূরজাহান বেগম নাড়ু তৈরি বাদাম ভাজা কিংবা বইম গোছানো সব কাজে নীরবে সহযোগিতা করেন তিনি আমি তো তৈরি করি আমার স্ত্রী তৈয়ার করে আমার বিবি সব আমি কি করি উনি পাক দিয়ে দেয় তাদের কোনো সন্তান নেই তবে বড় ভাই কেরামত মল্লিকের ছেলে বাতেনকে নিজের সন্তান হিসেবেই বড় করেছেন বাতেনও এখন তার বাবা মায়ের মতো মনে করেন তবে অর্থনৈতিক দুরবস্থার কারণে গফুর মল্লিক এখন সংসারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন মানে যে বাতির যে পালসি মানে যাই বাপ বাচ্চার মতো মানে যে ডাকা ফুট পকে কাপড় বসে আও কিছু আনে আমি কিছু আনি এই দুই বাচ্চা তাদের টিনের ছাউনি দেওয়া ছোট্ট ঘরটাই তাদের আশ্রয় বৃষ্টির সময় টিন ফুটো হয়ে পানি পড়ে ঝড়লে ছাউনি উড়ে যায় আর প্রচন্ড রোদের সময় ঘরে থাকা যায় না তবু নেই কোন অভিযোগ জীবনের সব কষ্টের মাঝেও তিনি আজান শুনলেই ব্যবসা ফেলে উঠে পড়েন নামাজের জন্য কাস্টমার যতই থাকুক না কেন নামাজের সময় কোনো দেরি করেন না পাঁচ হাত নামাজ আমি এক হাত বাদ দিয়ে যেখানে নাজান দেখ সেখানে তিনি বলেন যতদিন বেঁচে থাকব ততদিন নিজ হাতে কাজ করব কারোর কাছে হাত পাতব না আল্লাহ আমার ভরসা এই একটি বাক্যই যেন লুকিয়ে আছে তার জীবনের সারমর্ম একজন মানুষের অদম্য বিশ্বাস এবং আত্মসম্মানের গল্প আব্দুল গফুর মল্লিক হয়তো গরিব কিন্তু আত্মসম্মানে তিনি অত্যন্ত ধনী পরিবার সংসার নিয়ে সংসারটা চলছে আল্লাহ চালাইতেছে তার অন্ধ চোখের পেছনে আছে এমন এক আলো যা আমাদের শেখায় জীবনে দৃষ্টি না থাকলেও দৃষ্টিভঙ্গি থাকলে মানুষ হার মানে না তার প্রতিটি পদক্ষেপ যেন আমাদের মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি সংগ্রামী এক একটি শিক্ষা জন্মগত মনে আছে যখন নাকি হিন্দুস্থান পাকিস্তান হয় এই বৃদ্ধ অন্ধ মানুষটি আজও প্রতিদিন টিনের বয়েম হাতে বের হন শুধু জীবিকার জন্য নয় মর্যাদার সন্ধানে তার কষ্ট তার পরিশ্রম তার অদম্য ইচ্ছাশক্তির শক্তির গল্প আমাদের হৃদয়কে অনুপ্রেরণার মল্লিকের জীবন একটাই কথা বলে অন্ধ দেখা যায় যদি হৃদয়টা আলোর হয় দর্শক আমার পাশে যে বৃদ্ধ মানুষটিকে দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ মানুষটির প্রতিবেদন দেখার পরে হয়তো নিজের চোখের পানি আর ধরে রাখতে পারবেন না আটাত্তর বছর আট মাস বয়স বৃদ্ধ গোফর তিনি আজও জীবন জীবিকার জন্য কঠোর পরিশ্রম করে চলেছেন বাসাতেই বানাচ্ছেন আরকেলের নাড়ু সেগুলো নিজেই বয়মে প্যাকেজিং করছেন এবং সেগুলো নিয়ে রাস্তায় রাস্তায় রেল স্টেশনে বাসে বিক্রি করে যা উপার্জন হচ্ছে সেটা দিয়েই পরিবারটা চালাচ্ছে নেই কোনো সহযোগিতা কিংবা কারো কাছে হাত পাচ্ছেন না তিনি তার আত্মসম্মান এবং নবীর শিক্ষা করুণ ভিক্ষা এই কথার উপরে অটুট তিনি সেই কারণে কঠোর পরিশ্রম করে আজও জীবন অতিবাহিত করছে দর্শক সেই গল্পটি আজকে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব একশো বেড়া সেই বলে গাড়ির মধ্যে হাত পা তুলি টাকা নাই অভাব নবী করছিল কি মানে নবীর দরবারে একটা লোক ভিক্ষা করিতে আসিল নবী বলেছিল যে আপনার সমর্থ কি আছে বলে আমার গাটা চাদর আছে বলে চাদরটা বিক্রি করো চাদরটা বিক্রি করে কিনে দিল এখন কুড়ি তা ওনারে কয়া দিল নবীদের শিক্ষা করি না ভিক্ষে মেহনত করি খাও তারপরে মানে কুড়াল নিয়ে কাঠ কাছে বেশি একটু পয়সার মানুষ হইল তারপরে গিয়ে যে যা দিন নবীর কাছে চাদরটা ফেরত দেয় নাকি তা যা আসলে আলাইকুম আসতে পারতো আসছে মালা আমাদের খাড়াইছে তা কয়েক কৃষি কি বলে হ্যাঁ আমার কাঠ কাছে বেশ ভালোই কিছু পয়সা হয়েছে বলে নবী ঠিক পাই দিয়ে ফিরিয়ে দিই চাপ দা ফিরিয়ে নিবেন বলে দয়া করে দেয় তুমি ফিরিয়ে নিবি তারপরে শেষ টাইম ওই যে দিয়ে কিনছিল ওই টাকায় ফেরত দিল তা আমি সেই নবির পাবুন পুজো আমার জিনিস মানে কালো খালের দিকে এর আগে মানে কয় আমি নারকেল কিনে দেবো আমার পাঁচ দিয়ে বাড়ি আমার বাবার নাম সেখেন আমার নাম শহীদ আমি এই জায়গা ফাহি আমি আমার দেশের মানুষ পারে নাকে কিনে দেই আমার সেই কালোখানির বাজারে নিয়ে নাইকে কিনলাম চারশো টাকার আর মানে যে আমার এই কাটি ছিল সব দিয়ে একশো টাকা বলছিল সাড়ে পাঁচশো টাকা মানে ওই ব্যাটাক অ আমার উঠলো ব্যানে তা ব্যানে উঠলাম নাম স্টেশনে আমার নাম আর ইচ্ছা ছাড়া ওই ব্যাগটা ব্যাগটা নিয়ে কাজে ব্যাগ আমি নিয়ে দিই আমি আন আমি পারব না ওই ব্যাগটা নিয়ে আজও দোর কালো দোর বা ওই কালো খালি ইচ্ছা শুনি গায়ে হলে বাড়ি বা আমি হ্যাঁ দেখলাম যে আমারটা জোর নিল ও তো ও যে এজিত নবীর বংশ ধ্বংস করছে ওই এজিতির খাস কর্মচারী কা ফের भलो मन तफेर काफ़ी